হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা কিভাবে আপনাদের ফেসবুক প্রোফাইল আনলক করবেন? অনেকে কিন্তু আপনারা ফেসবুক প্রোফাইল লক করার পরে আনলক করতে পারেন না। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে আপনাদের ফেসবুক প্রোফাইল আনলক করবেন। হ্যাঁ ভিউয়ার্স, ভিডিও শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এখনও ভিডিওতে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করেননি অবশ্যই কিন্তু এই ভিডিওতে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আমার এই চ্যানেলে প্রতিনিয়ত এরকম ভিডিও আপনাদের মাঝে সবসময় তুলে ধরা হয়। ভিউয়ার্স, বেশি কথা বলবো না, চলেন ভিডিও শুরু করা যাক। ভিউয়ার্স, আপনারা চলে যাবেন আপনাদের কাঙ্ক্ষিত ফোন গ্যালারিতে। ফোন গ্যালারিতে যাওয়ার পর এখানে যে ফেসবুক যে অফিসিয়াল অ্যাপ রয়েছে সেই ফেসবুক অফিসিয়াল অ্যাপের মধ্যে একটা ক্লিক করে দিবেন। ফেসবুক অফিসিয়াল অ্যাপের মধ্যে ক্লিক করার পর এখান থেকে কর্নারে যে লোগো দেখতে পাচ্ছেন, এই লোগো মার্কে একটা ক্লিক করে দিবেন। এই লোগো মার্কে ক্লিক করার পর এখান থেকে জাস্ট আপনাদের প্রোফাইল নেমে চলে যাবেন। এই প্রোফাইল অপশনে আপনারা একটা ক্লিক করে দিবেন। এই ইন্টারফেসে ক্লিক করার পর একটি আপনাদের মাঝে এরকম আপনাদের ফেসবুক আইডির যে প্রোফাইলটা আছে এরকম ইন্টারফেস শো করবে। আপনার আইডি যদি লক থাকে তাহলে এই অপশনটা আপনারা দেখতে পারবেন। এই অপশনের মধ্যে আপনারা এখানে একটা ক্লিক করে দিবেন। আপনাদেরকে জাস্ট বোঝানোর জন্য আমি আমার প্রোফাইলটাকে লক করে রেখেছি, এখন আনলক করব। দেখেন আমি এখানে একটা ক্লিক করে দিলাম, সাথে সাথে এরকম ইন্টারফেস শো করলো। এখান থেকে যে আনলক, এখানে একটা ক্লিক করে দিবেন। আনলকে ক্লিক করার পরে এরকম ইন্টারফেস কিন্তু শো করবে। এখান থেকে জাস্ট আপনারা কী করবেন, এখান থেকে জাস্ট এই যে নিচে আনলক যে ই রয়েছে এর মাঝে একটা ক্লিক করতে হবে। এখানে আপনারা একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে আপনাদের মাঝে লোডিং নিয়ে অটোমেটিকলি আপনার আইডি কিন্তু লক খুলে যাবে। তারপর ওকে করে দিবেন। ওকে করে দেওয়ার পর কিন্তু লক একদম প্রোফাইল থেকে উঠে যাবে। এভাবে কিন্তু আপনাদের ফেসবুক আইডির লক কিন্তু আপনারা খুলতে পারবেন। আপনার ফেসবুক আইডির প্রোফাইল লক কিন্তু খুলতে পারবেন। দর্শক দেখেন আমার আইডিতে কিন্তু এখন আর লক নেই। ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে, কেউ একটু উপকৃত হয়ে থাকেন অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।